SSC চাকরি চুরি হওয়ার পরবর্তী সময়তে 2016 সালে প্রথম যে মামলাটা হয়েছিল, এই যে রায় বেরিয়েছে দেখবেন, প্রথম যে মামলাটা বৈশাখী ম্যাডাম বলে একজন মামলা করেছিলেন, 2016 সালের মামলা। সেই 2016 সালের মামলার সময়তে SSC র আইনজীবী কে ছিলেন, SSC র অ্যাডভোকেট কে ছিলেন, ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে রেখে দেন। আজকে যে বিচারপতিকে নিয়ে খুব নাচানাচি হচ্ছে, এই বিচারপতি 2016 সালে SSC র আইনজীবী ছিলেন। যেদিনকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা SSC র বিরুদ্ধে মামলা করেছিল, এই শ্রীমানরা সেদিনকে আদালতে দাঁড়িয়ে SSC র হয়ে সওয়াল করেছিলেন। কারুর মনে যদি সন্দেহ থাকে, আসুন আমি আপনাদেরকে অর্ডার কপি দেখিয়ে দেব। আজ থেকে কয়েকদিন আগে কলকাতা হাইকোর্ট যে অর্ডার দিয়েছে, সেই অর্ডারে সেই মামলা জল জল করছে। আজকে আপনাদেরকে দেখালাম, কয়েকদিন পর থেকে গোটা রাজ্যে আমাদের নেতারা যেখানে যেখানে যাবেন এই চিত্র তুলে ধরে গোটা বাংলার মানুষের সামনে আমরা দেখাবো যে আজকের যে বিচারপতি যিনি সব ক্ষীর খেতে চাইছেন, তিনি আসলে সেদিনকে SSC র আইনজীবী ছিলেন, SSC র হয়ে তিনি ওকালতি করতে এসেছিলেন। এই হচ্ছে সেই মামলা, বৈশাখী ভট্টাচার্য WPA 30649 of 2016। এই সময়তে যিনি আইনজীবী ছিলেন তিনি আর অন্য কেউ নন, এই সময়ের আইনজীবীর নাম abhijit ganguly. আজকে bjp র প্রার্থী, সেদিনকে তিনি SSC র আইনজীবী ছিলেন। কারা লড়েছে? ফাঁকা আওয়াজ দিলে হবে? কারা লড়েছে? আমরা লড়েছি। কারা লড়েছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য লড়েছে। কারা লড়েছে? বামপন্থীরা লড়েছে। কারা লড়েছে? এসএফআই ডিওয়াইএফআই লড়েছে। জেলে গেছিলাম, কিন্তু লড়াই থামাইনি সেদিনকে। কেন বলুন তো আজকে শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসাবাদ করবে না? কেন সিবিআই ডাকবে না? উত্তর দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এরকমই 2019 সালের ভোটের সময়তে প্রেস ক্লাবের সামনে গিয়েছিলেন, সেখানে যে ধর্ণা টর্ণা চলছিল সেই সময়তে কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আমি 5 সদস্যের একটি কমিটি গঠন করে দিচ্ছি, এই কমিটির মাথায় থাকবে পার্থ আর এসপি সিনহা, যে দুজন ব্যক্তি এখন জেল খাটছে। পরবর্তী সময় কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে ওই 5 সদস্যের যে কমিটি, সেই কমিটি ছিল বেআইনি। আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে সোজা প্রশ্ন রাখছি শুভেন্দুবাবু, আপনার কাছে জানতে চাইছি, এই যে 5 সদস্যের কমিটি গঠন হয়েছিল, এই 5 সদস্যের কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছিল সেই সময়ের মন্ত্রিসভা, যে মন্ত্রিসভার মাথায় ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তারই ক্যাবিনেটে মন্ত্রী হিসেবে বসেছিলেন আপনি শুভেন্দু অধিকারী। ভারতবর্ষের সংবিধান বলছে যদি মন্ত্রিসভা কোনো সিদ্ধান্ত গ্রহণ করে থাকে তাকে বলে সম্মিলিত সিদ্ধান্ত, কালেকটিভ রেসপন্সিবিলিটি। তাহলে সেই সম্মিলিত সিদ্ধান্তে আপনিও শরিক ছিলেন। এই বেআইনি চাকরির দায় আপনাকেও নিতে হবে শুভেন্দু বাবু। আপনি আজকে পিঠ পাচিয়ে পালিয়ে যেতে পারেন না।